আজ 2024 ঈদ উল ফিতর উপলক্ষে ঝাউদি শেখ শহীদুল ইসলাম উচ্চ বিদ্যালয়ে এক ফুটবল খেলার আয়োজন করেছেন এই অত্র এলাকারই ছেলে পেলে। এই খেলায় অংশগ্রহণ করতেছে আমাদের ছোট বড় অনেক ভাই বেরাদার। এখানটায় তারা দুটি দলে বিভক্ত হয়ে খেলতেছেন। একটি দল হলো আর্জেন্টিনা, যা ওই প্রান্তে, আর একটি দল হলো ব্রাজিল, যা এই প্রান্তে। হাফ টাইমে ব্রাজিল 2-1 গোলে এগিয়েছিল, কিন্তু ফুল টাইমে এসে চলাকালীন সময়ে তারা 2-2 সমতায় ফিরে আসলো। আর্জেন্টিনা অসাধারণ খেলার মাধ্যমে তারা গোলে সমতা ফিরিয়ে আনলো। আসিফ সুন্দরভাবে গোল ফিরাতে পারলো না, যার কারণে আর্জেন্টিনা আবার সমতায় ফিরে আসলো। অমিত সুন্দর করে বাড়ি দিল, বল চলে যাচ্ছে ওই প্রান্তে, কর্নার হতে পারে। শাওন ব্রাদার সে শুনতে পাইল না যে কর্নার নাকি আউট বল। আউট বল থেকে মারতেছে ডিকে ভাই, ডিকে মারলো ইমতিয়াজের কাছে, ইমতিয়াজ গোল শট মারবে, গোল হতে পারে না, অমিত ফিরিয়ে দিল। অমিত আবার সুন্দর করে ওদিকটায় মারলো, থ্রোইন হতে পারে, কিন্তু না, থ্রোইন হয় নাই। ওখানটায় শাওনের কাছে বল চলে গেল, শাওন দিল ফারদিনের কাছে, ফারদিন দিল ওখানটায় ইমন কাজী, সে এখন বল থ্রোইন করবেন পা দিয়ে। ও ওখানটায় হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল করবেন ইমন কাজী, বল আউট বল হতে পারে, কিন্তু না, বল তানভীরের কাছে, তানভীর দিল মেহেদির কাছে, মেহেদি ইমতিয়াজের কাছে, কিন্তু ইমতিয়াজ ফিরাইতে পারলো না, বল আউট। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে দু দল কিন্তু সমতায় আছে, আর্জেন্টিনা 2 ব্রাজিল 2। খেলার কিন্তু আর বেশিক্ষণ নাই, দু দল 2-2 সমতা। টাইম আর মাত্র 5 মিনিট আছে, 5 মিনিট পরে দেখা যাক কারা এগিয়ে যায়, আর্জেন্টিনা নাকি ব্রাজিল, কোন দলটা শেষ হাসি হাসে। ইমতিয়াজের কাছে বল, ইমতিয়াজ মারলো, গোলকিপে অমিত ফিরিয়ে দিল, রবিউলের কাছে বল, রবিউল মারলো, হ্যান্ডবল হয়ে গেল, বাবুর হ্যান্ডবল হয়েছে, ইমন সামনে দাঁড়িয়েছে, ইমতিয়াজের কাছে বল দেওয়ার চেষ্টা, বাবু আবার দিল, এবার Messi, Messi র কাছে, Messi দিল ফারদিনের কাছে, ফারদিন দিল রবিনের কাছে, রবিন আবার ফারদিনের কাছে বল, বল আবার চলে গেল শাওনের কাছে, শাওন থেকে রবিউল, রবিউল গোলে কিক দেওয়ার সম্ভাবনা, কিন্তু না, দিতে পারলো না, থ্রোইন হয়ে গেল। থ্রোইন করবে রবিউল ইসলাম, রবিউল ইসলাম থেকে দেখি কার কাছে রবিউল বল দেয়, গোল হওয়ার সম্ভাবনা আছে কি না।
সে সুন্দর একটা থ্রোইন করলো, থ্রোইনটা আউট বল হয়ে গেল। তার থ্রোইনটা খুব ভালো হয়নি। গোল কিক হবে ওখানটায়, গোল কিক করবে ডিকে ভাই। ডিকে ভাই দিল রবিনের কাছে, রবিন দিল রবিউলের কাছে, আবার রবিন কাছে, রবিন একাই কাটিয়ে আনতেছে, দেখা যাক কি করা যায়। বাবু, বাবু থেকে শাওন, শাওন থেকে তানবীর, তানবীর নিতে পারলো না, বল থ্রোইন হয়ে গেল। ওখানটায় গোল কিক পাস, এখন কর্নার, কর্নার করবেন রবিউল, রবিউল দিতেছে তানবীরের কাছে, তানবীর হেড দিল, উপর দিয়ে চলে গেল, নো, আউট বল হয়ে কিচ্ছু হলো না, আউট বল হয়ে গেল। ডিকে ভাই আবার শট করবেন, ডিকে ভাই শট দিয়ে দিল কার কাছে? মেহেদির কাছে। মেহেদির আগেই অমিত বলটিকে ডিফেন্স করে পাঠিয়ে দিল গোলের বাইরে। কর্নার, কর্নার করবেন Messi র জার্সি পরিধানকৃত রবিউল ইসলাম। রবিউল ইসলাম সুন্দর একটি কর্নার করলে আবার গোলে যেতে পারে আর্জেন্টিনা। দেখা যাক কি হয়। না, আসিফ সুন্দর করে ফিরিয়ে দিল, গোলকিপারের অসাধারণ নৈপুণ্যে সে এটিকে ডিফেন্স করলো। গোল, ইয়াল্লা, গোল, গোল, গোল! আর্জেন্টিনা অসাধারণ একটি হেডের মাধ্যমে 3-2-এ এগিয়ে গেল। আপনাদের মনে হয় সুন্দরভাবে দেখাতে পারিনি। আর্জেন্টিনা এই মুহূর্তে 1 গোলে এগিয়ে, 2-3 গোলে এগিয়ে গেল। তাদের থ্রোইন থেকে সুন্দরভাবে একটি কর্নার, সুন্দরভাবে একটি হেড দিল, যার কারণে আমাদের দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই মুহূর্তে একটি প্লেয়ার ইনজুরিতে পড়ে গেল, তার পা নিয়ে টানাটানি করছে ব্রাজিলের প্লেয়াররা। দেখা যাক তার পা ঠিক করা যায় কিনা। এই মুহূর্তে তো আমাদের মেডিসিন কোনো ডাক্তারও নেই যে তার পাটি ঠিক করবে। সে এখন চিন্তা ভাবনা করতেছে উপরে খেলবে না নিচে খেলবে। উপরে খেললে একটু ধকল কম যাবে। ওই দিকটায় আর্জেন্টিনার প্লেয়াররা বসে আছে, আর এই দিকটায় ব্রাজিলের প্লেয়াররা তাদের ইনজুরেড প্লেয়ার নিয়ে বসে আছে। তারা চেষ্টা করতেছে পা টানাটানি করে তার পাটি ভালো করার জন্য। আরেকটা কথা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকে পরিপূর্ণ শেখ শহীদুল ইসলাম উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। ওদিকটায় দর্শক, এদিকটায় দর্শক দেখাতে পারতেছি না, আমি উপরে, যার কারণে আপনাদের দেখাতে পারতেছি না। এদিক থেকে একজনে ঘুমের আলসামি দিতেছে।